So hey guys, welcome back to my channel. আজকে আমি তোমাদের দেখাবো কীভাবে আমি আমার ফার্স্ট ভিডিওকে ভাইরাল করার চেষ্টা করেছি, আর তা কিছুটা হলেও সফল হয়েছে। কারণ ফার্স্ট ভিডিওতে এত ভিউ আনা কঠিন, তোমরা সকলেই জানো। আর আমি কীভাবে ভিডিওকে এসইও করেছি বা সাজিয়েছি সেটা তোমাদের আমি স্টেপ বাই স্টেপ সব কিছু দেখাবো। সো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আর আমি এটা কমপ্লিট করবো 4টে স্টেপে। সো আমরা আমাদের স্মার্টফোনে চলে এসেছি, সব কিছু তোমাদের আমি চলো লাইভ দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট আমরা ওয়াইটি স্টুডিওটাকে ওপেন করে নেব। এখানে ভিউজ দেখো 38K। So আমরা যখন কন্টেন্টে ক্লিক করব, তো দেখো আমাদের শর্ট ভিডিও একটাই ছেড়েছি আমি। এখানে আমরা যখন ক্লিক করব, এখানে আমাদের ভিউজ এসছে 39K। এখানে যখন আমরা ক্লিক করব, আমি যখন আপলোড করেছিলাম তখন ভিউজ দেখো 1:15-তে ভিউজ এসছে কিছু, তারপরে কিছু ভিউজ এসছে। ফার্স্ট 24 ঘন্টায় কত ভিউজ এসছে তোমরা দেখো। এখানে 24 ঘন্টা ক্লিক করলাম, সো দেখো এখানে আমাদের 1500 ভিউজ এসেছিলো। শর্টস ভিডিও হয়েছে 1.4K, আর ইউটিউব সার্চ এসেছিলো 48 টাইপের এরকম কিছু। আর তারপরে আমি কী করলাম যাতে আমাদের ভিডিও এত বেড়ে গেল। সো দেখো এই ভিডিওটা আমাদের এইচডিও না। সো আমরা এবারে এখানে এডিটে ক্লিক করব। দেখো এবারে তোমরা যখন ভিডিও আপলোড করবে, আপলোড করার সময় ভিডিওর একটা বেশ যেন থাম্বনেল থাকে। আমাদের থাম্বনেল দেখো একটা এক্সপ্রেশন আছে। সো এক্সপ্রেশন অনুযায়ী একটা আমাদের টাইটেলও আছে। থাম্বনেলে একরকম আর টাইটেলে যদি আরেক রকম থাকে তাহলে আমাদের ভিউজ কমে যেতে পারে। আমাদের দেখো এখানে এক্সপ্রেশন যেরকম আছে সেই রকম আমরা একটা টাইটেলও দিয়েছি। তারপরে 2-3টে আমাদের হ্যাশট্যাগ ইউজ করতে হবে। সো আমাদের এটা স্কুইড গেমের যেহেতু ভিডিও, সো আমরা স্কুইড গেমের কয়েকটা হ্যাশট্যাগ দিয়েছি। সো আমাদের স্কুইড গেম দিয়েছি, একটা ফানি দিয়েছি, ভাইরাল ভিডিও আর একটা শর্টস। সো এটা আমাদের যেহেতু ফানি সেহেতু ফানি দিয়েছি। এবার আমাদের ডেসক্রিপশানটা কমপ্লিট করতে হবে। ডেসক্রিপশানটা কমপ্লিট করার জন্যে ফার্স্ট তোমরা এই টাইটেলটাকে পুরো কপি করে নেবে এরকম করে, ঠিক আছে। সো কপি করে নিলে ডেসক্রিপশানে এসে এটা ফার্স্ট তোমরা পেস্ট করে দেবে। পেস্ট করে দেওয়ার পরে এখানে দেখো অনেকগুলো হ্যাশট্যাগ ইউজ করেছি আমরা। সো হ্যাশট্যাগ তোমাদের ইউজ করতে হবে। হ্যাশট্যাগুলো ইউজ করলে ভিডিও ভাইরাল হওয়ার চান্স অনেকটা বেড়ে যায়। সো হ্যাশট্যাগুলো তোমরা কীভাবে ইউজ করবে চলো আমি দেখিয়ে দিচ্ছি। তোমরা ফার্স্ট চ্যাট জিপিটিকে ওপেন করে নেবে। সো আমাদের চ্যাট জিপিটি অবশ্যই ব্যবহার করতে হবে। ফার্স্ট আমি হ্যাশট্যাগ বেশি দিইনি, বাট আমি তারপরে হ্যাশট্যাগুলো ইউজ করেছি। আমাদের স্কুইড গেম 3 এর ভিডিও ছিল ওটা, তার জন্য আমি এখানে চ্যাট জিপিটিকে লিখেছি যে স্কুইড গেম 3 হ্যাশট্যাগ দিন। তোমরা আরও অন্য কিছু দিয়ে এখানে হ্যাশট্যাগুলো ইউজ করতে পারো তোমাদের যে টপিক অনুযায়ী। সো আমরা এখানে হ্যাশট্যাগ দিন দিয়েছি, যত হ্যাশট্যাগ আছে এখানে আমাদের সব দিয়ে দিয়েছে। এরকম করে এগুলো কপি করে নেবে, নিয়ে হোয়াইট স্টুডিও চলে আসবে, এসে আমরা এখানে হ্যাশট্যাগুলো পেস্ট করে দেবে। হ্যাশট্যাগুলো দেওয়ার পরে এবারে তোমাদের চলে আসতে হবে এই ট্যাক্সে। তোমাদের ভিডিও অনুযায়ী তোমরা এখানে 2-3টে ট্যাক্স দিয়ে দেবে। যখন তোমরা আপলোড করলে তারপরে কিছু ভিউজ আসলো, আসার পরে যে সার্চে যে ওয়ার্ডগুলো আসবে সেই ওয়ার্ডগুলো তোমরা ওখান থেকে নিয়ে এখানে এসে বসিয়ে দেবে। বসিয়ে দিলে তোমাদের ভিডিওটা ভাইরাল হওয়ার চান্সটা অনেক বেড়ে যাবে। একরকম ভিডিও আর একরকম ট্যাগ এরকম যেন না হয়, তাহলে ভিডিওটা অনেক ডাউন হয়ে যেতে পারে। সো এরকম করে তোমরা সব কিছু করে নিতে পারো। আর লাস্টে তোমরা ক্যাটাগরি তো এন্টারটেনমেন্ট দিচ্ছই, যদি তোমাদের এন্টারটেনমেন্ট হয় তোমরা এন্টারটেনমেন্ট দিতে পারো। তো এরকম করে তোমরা ফুল এসইও করে নিতে পারো। নিয়ে তোমরা এখানে সেভ করে দিলে, একবার পাবলিক করে আপলোড করলে তারপরে যে ভিউজ আসলো সেটা ফের এডিট করে করে তোমরা ফের এখানে আর একবার আনলিস্ট করে পাবলিক করবে। কিছুক্ষণ পরে করার পর তোমাদের ভিডিওটা ভাইরাল হওয়ার চান্সটা অনেক বেড়ে যাবে। সো এরকম করে তোমরা ট্রাই করতে পারো। এই চ্যানেলটা সবে আমি ক্রিয়েট করেছি, লং ভিডিওতে কিছু ভিউজ এসছে, বাট একটা শর্টস ভিডিওতে পুরো এরকম ভিউজ চলে এসছে। সো তোমরা এখানে দেখতে পারো কোনো ভিডিও নেই, আর এই ভিডিও থেকে আমাদের সাবস্ক্রাইবার টোটাল হয়েছে, দেখো এখানে একটা ভিডিও থেকে আমাদের মোটামুটি 39 সাবস্ক্রাইবার হয়ে গেছে। সো তোমরা ফার্স্ট থাম্বনেল, তারপরে টাইটেল, তারপর ডেসক্রিপশান, তারপর ট্যাক্স, এই সব কিছু ঠিকঠাক করে দিয়ে আপলোড করলেই তোমাদের ভিডিওটা ভাইরাল হওয়ার চান্সটা অনেক বেড়ে যাবে। সো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। এরকম আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।